আসসালামু আলাইকুম everyone, Khushi's Cooking স্টুডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নিয়ে আসলাম আরেকটি মিষ্টি রেসিপি। মিষ্টির ভিতর লাড্ডুটা আমার খুবই পছন্দ। চলুন কীভাবে বানানো যায়। দুশো পঞ্চাশ গ্রাম এখানে বুটের ডাল নিয়েছি। ডালটাকে আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। যখন দেখবেন যে চাপ দিলে ভেঙে যাচ্ছে, বুঝবেন সেটা ভিজে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে সে ডালটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ টি চামচ লবণ দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন চুলা একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে আমি এখন অল্প অল্প করে সে ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে সবগুলোকে এভাবে বড়া মতো করে ভেজে নিচ্ছি। পুরোপুরি ভাজা যাবে না, ক্রিস্পি হবে কিন্তু খুব হার্ড করা যাবে না। সবগুলো বড়াকে ভেজে নিয়ে আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়ে এখন আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে সবগুলো ছিঁড়ে দেব। ছোটো ছোটো টুকরো করে দিতে হবে। আমি এইভাবে হাত দিয়ে টুকরো করে নিচ্ছি। সবগুলো টুকরো হয়ে গেলে এখন আমার আবার পুনরায় সে ব্লেন্ড মেশিনটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো ব্লেন্ড করে নিয়ে আমি এখন একটা আবার প্লেটে ঢেলে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটা দিয়ে এখন সে ব্লেন্ড করা ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটাকে ঢেলে দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে এখন আমি এদিকে একটা কাপে আমি সামান্য লিকুইড দুধ বানিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি একটু food colour, orange food colour দিয়ে দিচ্ছি। এখন সে ডালের ভিতর দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুশো পঞ্চাশ গ্রাম চিনি ব্যবহার করেছি, আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন। চিনিটা দিয়ে আমি এখন ভালো করে নিয়ে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন আমি দেখব আমার ডালটা ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তেলটা ছেড়ে দিচ্ছে, তখন আমি এটাকে উঠিয়ে নেব। আর হাতে সামান্য ঘি মাখিয়ে অল্প অল্প করে নিয়ে আমি গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সে লাড্ডু। সবগুলো বানিয়ে উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।